এই কি আছে
তোর আজকে সুন্দর সুন্দর লাগছে,
তোর তো সুন্দর দেখা যাইতেছে।
চোখ থাক, তুই পান্দাস আমার, আমি বুঝি না। এই রেখা, এই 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 রেখা, এই রেখা,
আজকে রেখা নাচ গানের বিচিত্র অনুষ্ঠান করি।
এই রেখা, তুই একটা গান কর না, তুই একটু রাত তোর মাথায়, আমি একটু দেখি।
এখন খালি আমি নাচবো কা, আমি গাবো আর তোরা নাচবি।
তাহলে হ্যাঁ, এ আমার ঠ্যাং ছাড়ো না রে, মাথা বিষ।
তোমাকে একটু মহিত নাচা।
আচ্ছা, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথা আছে, আরে বলতে পারি না মুখে তোমা তোমা দিলে সরহ লাগে, দিলে সরহ লাগে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার
স্কুলে এসে তো গান কিসের কথা?
স্যার গো,
ওয়ালাইকুম আসসালাম। স্কুলে কি তোরা দুষ্টামি করার জন্য আসিস? স্কুলে কি পড়াশোনা করবি না?
আমরা বিচিত্র অনুষ্ঠান করলাম। ভাই ভাই ওই তো ছাড়াইছে দাদা তুই ওরা।
হ্যাঁ বস, বস এখানে।
হ্যাঁ তোরা বুঝছ না?
ঘন্ট চুপ করে বস।
কে স্যার?
বস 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 বস।
কইছি কইছি স্যার।
স্কুলে তো গুন্ডামুল করছিস কেন?
ও স্যার
এই যে এখানে গান বাজনা চলছিল, কি বলছিস?
গান তো নেই তো স্যার। ওই আবুল হায়াত খারাপ তো, তার দিকে একটু শীত হইলাম।
আবু হায়াত খারাপ, সেটা আবার
হ্যাঁ স্যার, একটু শীত হইলাম, শীতের দিন তো একটু গরম হইলাম।
ঠিক হয়নি। আরে ফাজিল কি বলে?
হ্যাঁ স্যার।
আচ্ছা তো দেখি তোরা কিরকম করা পড়ছিস, তোদেরকে একটা প্রশ্ন করি।
ও স্যার গো, এই যে ওই যে কইলো আপনি বলে মরছেন।
আমি মারা গেছি কে বলছে?
এই যে এই যে এই যে এই হালায়।
এই এই ফাজিল, তুই এসব বলছিস কেন?
স্যার কি ওই বাড়িতে কান্দার ভিড় লাগে গেছে স্যার, মনে হয় ডেট। স্যার আপনি
স্যার আপনি বলে মারা গেছেন, জন্টু আর মন্টু বলছে।
তাই নাকি?
জি।
হ্যাঁ স্যার, ওইটি করছে ওইটি করছে ওইটি করছে।
আজ আপনি এদিকে আয়। এদিকে আয়। হাতে হাতে তুই এসব কথা বলছিস কেন?
কি দিন স্যার?
এসব কথা বলছিস কেন তুই?
স্যার খালি গোয়ায় মারেন কে?
না বস, চুপ করে বস। একটা প্রশ্ন
এনে ভয় খালা, এনে ভয় বইছি।
বল।
মাস্টার সাহেব, এই পুরো আমার ফিরে হারাইলি রে।
এই জন্টু এদিকে যা।
আপনার স্কুলে আসতে কে আপনি? আসুন, বলুন কেন এসেছেন?
মাস্টার সাহেব, আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করার জন্য।
বেশ ভালো কথা, তবে আমার স্কুলে পড়াতে হলে মাসিক বেতন এবং বইয়ের টাকা দিতে হবে। পাঁচশো আর তিনশো, আটশো টাকা দিন, তাহলে আমি তাকে ভর্তি করে দিই।
মাস্টার সাহেব, আমার কাছে তো কোনো টাকা পয়সা কিছু নেই, আমি আপনাকে পরে দিয়ে দেব মাস্টার সাহেব।
না, তা হবে না, বাকির কারবার আমার এখানে। টাকা ছাড়াও আপনার ছেলেকে আমি কখনোই ভর্তি করবো না।
মাস্টার সাহেব, আমি গরিব মানুষ, আমার ছেলেকে আপনি দয়া করুন।
না না, তা হবে না, এখানে দয়ার কারবার নেই।